আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটি আপনাকে লিগা কেমনে নতুন চাকা ফিটিং করতে হয় আপনারা জানেন না সবাই। এই ভিডিওটি দেখলে আপনি দেখতে থাকেন, শিখতে পারবেন কিভাবে নতুন চাকা পাউডার মারতে হয়। টিপটা বাই করে চাক্কাটা ভালোভাবে চেক করে তারপর পাউডারটা মারবেন। মারার পরে তারপরে সুন্দরভাবে পাউডারটা ঝুট দিয়ে উপরে মুছে দিবেন। তারপরে আপনি টিপে পাউডার মারবেন। মারার পরে আপনি ডলা দিবেন। ডলা দিয়ে তারপরে সুন্দরভাবে এই টিপটা ভিতরে তার উপরে পাউডারটা মাইরা দিবেন। দেওয়ার পরে টিপটা সুন্দরভাবে ঢুকাই দিবেন। ঢুকানোর পরে সুন্দরভাবে ফিটিং হয়ে গেলে তারপরে লেঙ্গুটি আপনারা সুন্দরভাবে পাউডার দিবেন। দেখেন লেঙ্গুটি কিভাবে পাউডার দেওয়া হয়। এভাবে পাউডার দিতে পারলে আপনার লেঙ্গুটি আর টিপ একলগে, তারপরে সুন্দরভাবে ধরে মাথার লগে ঠেকায় লেঙ্গুটিটা সুন্দরভাবে ফিটিং করে ফেলাবেন। বুঝতে পারছেন? আপনারা যদি এই কাজটি শিখতে পারেন, আল্লাহর রহমতে আপনার কোনো সমস্যা হবে না। আপনারা এই কাজ অনেক দ্রুত শিখবেন। শিখে কোনো এক জায়গায় ভালো দেখে একটা পরিবেশ ভালো দেখে একটা দোকান দিয়ে দিবেন। দোকানে অনেক সুন্দরভাবে বেচাকিনি করবেন, কোনো বাটপারি করবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইবার করে দিবেন। ধন্যবাদ।